এরপর চোখ রাখবো নদিয়ার শান্তিপুরের দিকে। সেখানেই যে ঘটনার কথা তুলে ধরছি, ভুয়ো চাইল্ড লাইন কর্মী সেজে এক মামলার আসামিকে বাঁচানোর জন্য ৩ লক্ষ টাকা তোলাবাজির অভিযোগে শান্তিপুর থেকে একজন সমাজকর্মীকে গ্রেপ্তার করলো শান্তিপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, শান্তিপুর শহরের জলেশ্বর তিলিপাড়া এলাকার বাসিন্দা অনুপম সাহা নামে এক ব্যক্তি দীর্ঘদিন ধরেই শান্তিপুর শহরে চাইল্ড লাইন কর্মী হিসেবে নিজেকে পরিচয় দিয়ে একাধিক জায়গায় তোলাবাজি করত। এর আগেও পুলিশের কাছে অভিযোগ এসেছিল। তারপর পুলিশ তদন্তে নেমে জানতে পারে এক পক্সো মামলার আসামিকে বাঁচানোর জন্য তার পরিবারের কাছ থেকে ৩ লক্ষ টাকা তোলাবাজির অভিযোগ ধৃত অনুপম সাহার বিরুদ্ধে। পুলিশ আরও জানায়, অনুপম সাহা সঙ্গে আরও এক ব্যক্তি এই ঘটনায় জড়িত, তাকেও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আজ তাকে পক্সো মামলার আসামির পরিবারের অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার করে রানাঘাট আদালতে পাঠায় শান্তিপুর থানার পুলিশ। ধৃত ব্যক্তি অনুপম সাহার বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির 308-এর 2, 3, 5 বিএনএস অ্যাক্টে মামলা রুজু করে আদালতে তোলা হয়েছে। যদিও এই ঘটনার প্রকাশ্যে আসতেই নিন্দার ঝড় শান্তিপুর জুড়ে। নদিয়া থেকে অরিজিৎ ঘোষালের সাথে সুমিত দেবনাথের রিপোর্ট, Crime Bengal.
আপনাকে গ্রেপ্তার করলো কি কারণে? কি কারণে আপনাকে গ্রেপ্তার করলো? কি কারণে? কি কারণে? পুলিশের নাম করে টাকা চেয়েছিলেন?
আপনি নিজেকে চাইল্ড লাইন কর্মী বলে পরিচয় দেন? চাইল্ড লাইনের লোক আপনি? চলো।